গাজীপুরের কোনাবাড়ীতে উলামা পরিষদ কমিটি ঘোষণা ও পরিচিতি অনুষ্ঠান দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার জোহরের নামাজের পর কোনাবাড়ী পশ্চিমপাড়া জামে মসজিদে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিস্তারিত আলমগীর হোসেনের প্রতিবেদনে জানাচ্ছেন শাহরিন শান্তা।
একতা ও দায়িত্বশীলতার মাধ্যমে সমাজের ন্যায় ও সত্য প্রতিষ্ঠার লক্ষ্যে গাজীপুরের কোনাবাড়ীতে ওলামা পরিষদের কমিটি ঘোষণা ও পরিচিতি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কোনাবাড়ী ওলামা পরিষদের সভাপতি মাওলানা জামাল উদ্দিন ফারুকী এবং পুরো অনুষ্ঠানটি পরিচালনা করেন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মুফতি আব্দুল মতিন সিরাজী। এ সময় আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিষদের সম্মানিত উপদেষ্টা মুফতি নুরুল ইসলাম ও মাওলানা হাবিবুর রহমান মিয়াজি। এছাড়াও কোনাবাড়ী ওলামা পরিষদের বহু সম্মানিত আলেম ওলামা অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে একাশি সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী কমিটি ঘোষণা করা হয়। নবগঠিত কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন মাওলানা জামাল উদ্দিন ফারুকী, আর সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছেন শাইখুল হাদিস মাওলানা আব্দুল ওয়াদুদ। কমিটি ঘোষণার পর বক্তারা ওলামা পরিষদের ঐক্য, ইসলামী শিক্ষা প্রসার ও সমাজ সংস্কারে ভূমিকা রাখার আহ্বান জানান। তারা বলেন, ওলামা সমাজ হলো জাতির দিক নির্দেশক। একতা ও দায়িত্বশীলতার মাধ্যমে সমাজের ন্যায় ও সত্য প্রতিষ্ঠা করতে হবে। অনুষ্ঠানের শেষে দোয়া ও মোনাজাতের মাধ্যমে ওলামা পরিষদের ভবিষ্যৎ কার্যক্রমের সফলতা কামনা করা হয়।
আল্লাহ সকলকে উম্মতে মুসলিমা বিশেষ করে যারা হাত উত্তোলন করেছে আমাদের সবাইকে বারবার মক্কা মদিনা শরীফে যাওয়ার জন্য কবুল করেন। আল্লাহ এই দেশের পুরো জগতের সমস্ত মাসাজিদ, সমস্ত মাদারেস, কোরআনী মাকাতেব, ইসলাহী খানকা, তাবলীগী মারাকেজ গুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।